এগুলা খাইবেন আপনি, নেন।
এটা দিয়া যাইবেন বেটা।
আচ্ছা আপনি খুশি হয়েছেন? হ্যাঁ আপনি, আমি বলি শোনেন, খিদা যখন লাগবে হ্যাঁ তখন এগুলা খাবেন।
হ্যাঁ
এগুলোর ডেট আছে না? বিস্কুট দেন। হ্যাঁ এটা ভালো কোনটা হবে? পানি দেন, হাফ লিটার, হাফ লিটার দেন। হ্যাঁ এক হালি কলা দিয়ে দেন। কয়টা হয়েছে? 200। তো গাইস আসলে আপনারা হয়তো বা ভিডিও শুরুতে দেখছেন একজন পাগল মহিলা বসে রয়েছে। তো ওনারে তো টাকা দেওয়াটা উচিত হবে কিনা জানি না, তো এই কারণে ওনার জন্য কিছু কিনলাম আর কি। তো যাই তার কাছে যাই, যে তাকে এগুলা দেই, দেখি কথাবার্তা বইলা দেখি সে কথা বলে কিনা। আমার মনে হয় না সে কথা বলবে, তাও ট্রাই করতে সমস্যা হবে। আসসালামু আলাইকুম, দুপুরে খাইছেন? হ্যাঁ
হ্যাঁ
শুনেন শুনেন, এই এদিকে আসেন।
বেটা।
দুপুরে খাইছেন? হ্যাঁ আপনার জন্য একটু খাবার নিয়ে আসছি আমি,
হ্যাঁ, এটা কি দিয়া? এটা কি দিয়া?
রুটি মুটি
একটা দেলাই
এগুলো আপনার জন্য নিয়ে আসছি।
ব্যাগটা,
হ্যাঁ ব্যাগটা খাইতে পারবেন না?
আনারা ব্যাগটা দিবাই,
হ্যাঁ ব্যাগটাই দিব।
আনারা একটা দেলাই, একটা বিস্কুট দেলাই।
একটা বিস্কুট দিলে খুশি?
হ্যাঁ, আনা মাজেদা
হ্যাঁ আপনার নাম কি? আজেদা, নাইস নেম। কোনটা সবার আগে নেবেন? আগে নেবেন কোনটা?
একটা একটা বক্সি দিবাই
এই যে এই যে এই যে এদিকে আসেন।
বেটা।
এটা দিয়া যাইবে,
এগুলা খাইবেন আপনি, নেন।
এটা দিয়া যাইবে বেটা, আর বেটা এটা
আচ্ছা এগুলা সব এগুলার ভিতরে ভরেন, দেন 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 আমার কাছে দেন।
এগুলা দিয়া যাইবে।
হ্যাঁ
আল্লাহ বেটা।
শুনেন শুনেন শুনেন, আপনি থাকেন এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনি খুশি হয়েছেন? হ্যাঁ শুনেন শুনেন, আপনি খুশি হয়েছেন? হ্যাঁ আপনি, আমি বলি শুনেন, খিদা যখন লাগবে হ্যাঁ তখন এগুলা খাবেন।
হ্যাঁ
হ্যাঁ আর রাতে কি খাবেন?
হ্যাঁ হ্যাঁ
রাতে কি খাবেন? হুম,
এটাই খাবো।
না এগুলো তো রাতে খাওয়া যাবে না। শুনেন এদিকে আসেন,
আইনে দুইটা বিস্কুট দেওয়া যায় আর বাদ বাকি নিয়ে গিয়া।
দুইটা বিস্কুট দিলে খুশি?
হ্যাঁ
এগুলো সব তো আমি আপনার লেগে লইছি, নেন। এটা দিয়ে কি করবেন জানেন? হ্যাঁ রাতের বেলা যখন খিদা লাগবে খাইবেন। শুনেন, খুশি? হ্যাঁ থাকেন।
হ্যাঁ
হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ
শুনেন শুনেন শুনেন, সালাম দিলে কি বলতে হয় জানেন?
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার সালাম দিই, আপনার সালামের উত্তর নেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বলেন, ওয়ালাইকুম আসসালাম। না না না, কাউরে যদি আপনি সালাম দেন, হ্যাঁ তাহলে আপনি আমার সালাম দিলে আমি আপনার থেকে কি দিব? আপনার উত্তর দিব যে ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার সালাম দিছি, আসসালামু আলাইকুম, আপনি বলেন ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ টাটা। এগুলো খাইয়া নিয়েন। হ্যাঁ আপনি এখানেই থাকেন? আচ্ছা খিদা লাগলে যে টাকা দিছি ওইটা দিয়ে খাইয়ে নেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম, টাটা।